আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা সবাই আমরা সবটিয়ে ঘুরতে আসছি। আমরা এখন আছি Fiji. এখন হলো পাহাড়ে, অনেক উঁচুতে উঠছি আমরা। এখন পা উঁচুর থেকে নিচে বারে বারে নিচে নামতেছি। এই যে উঁচু, এই জায়গাটা জঙ্গল দিয়ে ঘুরতেছি, অনেক মজা লাগতেছে আর কি ঘুরতে।
হ্যাঁ, মুরগি যায় ভাই।
মুরগি কিনবা ওই জায়গায়, পাহাড়, ওই যে পাহাড়ের উপরে মুরগির ফার্ম।
যাও ডবল। হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে ডিম ডিম মুরগি।
এই মুরগি কিনবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে।
মুরগি ফার্ম আছে, বড় বড় ডিম আছে, ওগুলা বিক্রি করে ওইদিকে।
কন্যাকে কথা কথা শেষ হলে
আর যে
এই যে
আইসা করে যান, কীরকম দেশ দেখেন।
একটা ছোট খাল, খালে অনেক মাছ, বড় বড় মাছ। খুব ইচ্ছা জাগে মারতে, কিন্তু মারার কোনো উপায় নাই, আমাদের কাছে জাল নাই। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে জাল আনাইতেছি, ইনশাল্লাহ পরে মারবো।
জায়গাটা খুব ভয়াবহ জায়গা,
এই জায়গা আসলে খুব ভয়াবহ।
এটা আমরা শুনছি
আমরা শুনছি যে এই জায়গায় অনেক ভয়াবহ,
ভয়াবহ জিন থাকে,
এখানে জিন থাকে।
জিন থাকে, পাহাড় লড়ে, এই যে
তার জন্যই আসছি যে জিনটা দেখতে। জিন আমরা দেখি নাই কোনোদিন, জিনটা দেখবো। এই জায়গায় যে কারেন্টের ই আছিল,
লোকজন আসে না, আমরা
এখন এই জায়গায় লোকজন আসে না, আমাকেও আসার জন্য না করছে এই দেশের লোক, যে তোমরা ওই দিকে যাও না, ওই দেশে ওই জায়গায় সমস্যা আছে।
কিন্তু
তারপরেও আসছি যে দেখি কি সমস্যাটা আমরা
আদৌ কি সত্যি কিনা,
আসলে সত্যি কিনা এই জায়গা এরকম।
কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমাদের কাছে একটু ভয় লাগে।
আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লাগে। আমার এক বন্ধু এই যে ইনি আরো বেশি নিছে যে জায়গাটা দেখবো নন,
জায়গাটা খুবই ভালো,
এর কারণে আরো আসছি।
এই যে বাড়ি,
এই যে বাড়ি, এই জায়গায় কোনো লোকজন আসে না।
এদিকে কোনো লোকজন আসে না, হয়তো বাড়িটা অনেক পতিত করে।
চলো দেখি ভিতরে যাই, বাড়ির ভিতরে যাই, এইদিকে দেখি জিন আছে নাকি ওই জায়গায়।
চলো।
না, এক কাজ করি, চলো এদিকে যাই, এদিকে বলে এই লুজ, এই যে এই দেখে না,
ও লোক জিন আসতেছে,
আরে নাড়ি হলে একটা
চলো।
না না এটা লাগে কত লাগে
হ্যাঁ দেখি এই জায়গায় ঘুরতে আসছে আর কি। এই জায়গায় ওই গরু, ঘুরতে আসছি।
মানুষ
ফিজিয়ান এই দেশের লোক, একবারে কোনো ভয় না, ভয়টাই নাই।
না এদিকে
बोला
কিছু
বলে
कैसे सेट
From
इधर घूमे।
oh, Guma.
हम्म घूमे
Muga jauh rasta.
रास्ता बस
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Jauh par.
ऊपर।
হ্যাঁ পারা
One main road there.
हम्म ऊपर नहीं जाएगा, फिर आएगा।
হ্যাঁ
Uh. Oh, go to Wela.
हाँ
You come from?
Hmm
Oh. You from where?
You good is good.
Fiji good.
হ্যাঁ হ্যাঁ
From you from
Come Bangladesh.
Bangladesh
Bangladesh?
হ্যাঁ
Bangladesh
Oh.
Bangladesh Bangladesh just
Who you stay?
কবাট
Robert.
হ্যাঁ
কবাট।
Oh, that's it.
Hmm
হ্যাঁ দিচ্ছে কবট
Oh, very far, boy.
হ্যাঁ
নুসুরি হ্যাঁ company
Here. Oh, you work, eh?
Company Menon construction
hmm
মানে
Oh, company.
company
Contract.
contract তিন সাল
How many? How many are you contract?
Contract Fiji. Hmm
Three, two,
তিন সাল three
three three
three.
Three থ্রি সাল।
three সাল
Okay, good luck.
Hmm
Okay.
ও তোমার
You go this way, you go straight. Go, go. You know the this road?
Hmm
You one village there.
ইহা problem
হ্যাঁ please please
Yeah. You go there and cross. One tree cross the water. You go.
ও ঠিক
O
And
sir
okay set. Thank you.
thank you thank you.
Bineka
what's your name?
Rasel Rana
Rasan.
M D Rubel dogs.
Rubel O Mamun Rana.
Okay bye bye,
Bye. Good luck.
Good luck, thank you.
good luck.
দেখা করলাম Fiji মানুষ।
এক ফিজিয়ানের সাথে দেখা করলাম, কথা বললাম, অনেক ভালো লাগলো। এরা এই জঙ্গলতে থাকে, জঙ্গলের কাঁচারা খামাচারা আলু মালু নেই তুলে, ঠিক আছে। এবারে কোনো ভয় টয় নাই, কোনো ই নাই। হ্যাঁ হ্যাঁ কোনো ভয় ভিত্তি নাই। আমাকে অনেক ভয় করে এই মাছ আর মাছ দেওয়ার মতো জায়গা।
দেখার মতো জায়গা
গেছি তো
হুম আমি রুবেল আগের মতো নাই, মাইয়া দেখলে দৌড়াইয়া পলাই।
I high.
আমি রুবেল আগের মতো নাই, মাইয়া দেখলে দৌড়াইয়া পলাই। মাইয়া আমার সাথে প্রেম করে ছাইরা গেছে অনেক দূর চলে।
বাঘ থাকতো তাহলে বাঘ থাকতো।
বাঘ আমি রুবেল আগের মতো নাই, মাইয়া দেখলে দৌড়ায়া পলাই।
আমরা এই যে রোল ভাই, এই যে এই যে পাহাড় আছে না, ওই যে আমার ছিল মগনে সেই পাহাড় কিন্তু এটা।